হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু পরীক্ষা করতে চাইলেন রাখাল রে, দেখি একটু বেশি দিলে কাজ হয় কিনা। রাখাল রে এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও রাখাল, আমি তোমার কাছে একটা প্রস্তাব দেই, তুমি একটা কাজ করো, একটা দুধওয়ালা ছাগি আমাদেরকে দিয়ে দাও, বিনিময়ে আমরা তোমাকে তার মূল্য দিয়ে দিব। এতে আমাদের দুধের দ্বারা তৃষ্ণা নিবারণ হবে, গোশতের দ্বারা ক্ষুধা দূর হবে। তোমার মালিক যদি তোমাকে জিজ্ঞাসা করে যে ছাগল কোথায়, তুমি বলবা একটা নেকড়ে অথবা বাঘে আক্রমণ করে ধরে নিয়ে গেছে। এটা স্বাভাবিক, মাঝে মধ্যেই ঘটে। রাখাল বললে মালিক বিশ্বাস করবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাখালরে বললেন, রাখাল, তোমাকে আমি কিছু টাকা দিচ্ছি, সম্পদ দিচ্ছি, তুমি ছাগল একটা দিয়ে দাও। তোমার মালিক যদি জিজ্ঞাসা করে তুমি বলবা নেকড়ের পাল আক্রমণ করে একটা ছাগল নিয়ে গেছে, তোমার মালিক সেইটা বিশ্বাস করবে। রাখাল সাথে সাথে হতবাক হয়ে গেল। রাখাল বলতেছে, ইয়া হাদা ফাইনাল্লাহ, ইয়া হাদা ফাইনাল্লাহ। রাখাল বলতেছে, হে আগন্তুক, তুমি কি বলো, আল্লাহ কোথায়, আল্লাহ কোথায়, আল্লাহ কোথায়? তুমি কেমন কথা বলতেছো? তার মানে রাখাল বলতেছে, এ আগন্তুক মুসাফির, তুমি আমাকে কি কথা বলতেছো? হয়তো আমার মালিক আমার কথা বিশ্বাস করবে, মালিককে হয়তো আমি ফাঁকি দিতে পারবো, কিন্তু আমার আল্লাহকে তো ফাঁকি দেওয়া সম্ভব নয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে উদ্দেশ্য করে বলেন, হে ইমানদারেরা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, যথাযথভাবে ভয় করো। আল্লাহ তাআলাকে ভয় করার কথা, তাকওয়ার কথা, গুনার থেকে বেঁচে থাকার কথা আল্লাহ তাআলা বললেন। এখন যদি আমরা আল্লাহ তাআলাকে প্রশ্ন করি, আয় আল্লাহ, আপনি যে আমাদেরকে মুত্তাকি হতে বললেন, তাকওয়া অর্জন করতে বললেন, আমরা কিভাবে তাকওয়া অর্জন করব? কারণ কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা যেটা আদেশ করেন সেটা বাস্তবায়নের পদ্ধতিও আল্লাহ তাআলা বলে দেন। যেমন কোরআনুল কারীমের মধ্যে নামাজের কথা আছে, নামাজ কিভাবে বাস্তবায়ন করতে হবে, কিভাবে পড়তে হবে, আল্লাহ তাআলা এটাও আমাদেরকে জানায়া দিয়েছেন। যেমন কোরআনুল কারীমে আল্লাহ তাআলা 82 জায়গায় নামাজের কথা বললেন। এখন যদি আমরা প্রশ্ন করি নামাজ আমরা কিভাবে পড়ব, আল্লাহ তাআলা আমাদেরকে ইঙ্গিত দিয়ে দিয়েছেন, সূত্র দিয়ে দিয়েছেন। আমি আদেশ করেছি নামাজের, এই নামাজটা শিখতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল আল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহর আনুগত্য করো, তার রাসূলের আনুগত্য করো, আল্লাহর আদেশ মান্য করো, রাসূলের আদেশ মান্য করো। এখন আল্লাহর আদেশ হলো, বান্দা ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো। আমরা যদি বলি আল্লাহ কিভাবে করব, কোন পদ্ধতিতে করব, আল্লাহ তাআলা বলেন তোমাদের কোনো চিন্তা নাই, তোমরা আমার হাবিবের অনুসরণ করো, হাবিবের আনুগত্য করো। এরপরে আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে আমাদেরকে জানায় দেন, মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ। যে আল্লাহর রাসূলের আনুগত্য করলো সে আল্লাহরই আনুগত্য করলো। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নামাজের আদেশ আল্লাহ তাআলা কোরআনে করেছে। আর আল্লাহর নবী বললেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ ওইভাবে পড়ো যেভাবে তোমরা আমাকে নামাজ পড়তে দেখো। যত আদেশ আছে কোনো না কোনো ভাবে আল্লাহ তাআলা ওই আদেশ বাস্তবায়ন করার পদ্ধতি দেখায় দিয়েছেন। সুবহানাল্লাহ। মনে করেন আপনি একটা ছেলেকে বললেন যে তুমি আগামী দিন সকালবেলায় চট্টগ্রাম যাবা, চট্টগ্রাম শহরে যাবা, হালি শহর যাবা, বায়েজিদ বোস্তামি যাবা, কিন্তু ছেলেটা জীবনে আপনার ওই ব্রিজের ওই পাড়ে যায় নাই। বলেন তো, যতই সহজ জায়গা হোক না কেন, অচেনা জায়গা যত সহজ হোক, কিন্তু এটা কঠিন জায়গা। অপরিচিত জায়গা যত সহজ হোক, এটা প্রথমবার কঠিন লাগবে, স্বাভাবিক। আপনি যখন তাকে আদেশ করবেন যে আগামী দিন সকালবেলায় তোমাকে শহরে যেতে হবে, সে তো জীবনে কোনোদিন শহরে যায় নাই, সে তো রাঙ্গুনিয়াও কোনোদিন যায় নাই, এখন তার জন্য তো শহরে যাওয়া কঠিন। সে যখন বিচলিত, সে যখন পেরেশান, আপনি তার মাথায় হাত দিয়ে বলায় বললেন, বাবা টেনশন তুমি করো না, তুমি এখান থেকে সুন্দর মতোই রাস্তায় যাবা, ওখান থেকে একটা সিএনজিতে উঠবা, সিএনজি কে বলবা আমি চট্টগ্রাম শহরে যাব, তোমার যেই জায়গায় যাওয়ার প্রয়োজন সিএনজি ওয়ালা তোমাকে সেই জায়গাতেই নামায়া দিবে। বলেন তো, আদেশ করার পরে চট্টগ্রাম শহরে যাওয়া তার জন্য যতটা কঠিন মনে হচ্ছিল, যখন আপনি তাকে যাওয়ার রাস্তা পদ্ধতি বলে দিলেন, বলেন তো আদেশ করার পরে তার কাছে যেমন কঠিন মনে হচ্ছিল, যাওয়ার পদ্ধতি বলে দেওয়ার পরে তার কাছে কি আগের মতো কঠিন থাকবে নাকি একটু সহজ হয়ে যাবে? আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করতে বললেন, খোদা ভীতি অর্জন করতে বললেন, মুত্তাকি হতে বললেন।
সাথে সাথে আল্লাহ তাআলা জানায় দিলেন, ও আমার গোলাম, কেমন করে তুমি মুত্তাকি হবা, পরহেজগার হবা, আমি আল্লাহ তাআলা সেই পদ্ধতিগুলো কোরআনুল কারীমের মধ্যে তোমাদেরকে জানায় দিব। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে পদ্ধতি জানায় দেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। এরপরেই আল্লাহ তাআলা বললেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। এখানে কথাটা বোঝার দরকার আছে। অনেক সময় আমরা কথাগুলা বুঝি না, এই আয়াত দিয়ে ওয়াজ করি কিন্তু এই আয়াতের সারমর্মটা আমরা বুঝি না। আল্লাহ তাআলা বললেন কুনু মা'আস সাদিকিন। সাদিকিন শব্দটা হলো বহু বচন, সাদিক শব্দটা হলো এক বচন। তার মানে আল্লাহ তাআলা বললেন তুমি অনেক অনেক সত্যবাদীদের সাথে মিলিত হও। কথা বুঝেন নাই? অনেক সত্যবাদীদের সাথে তুমি মিলিত হও। তার মানে আমার গোটা জীবনের প্রত্যেকটা পদক্ষেপে আমি যাদের সাথে মিশবো, যাদেরকে বন্ধু বানাবো, তারা প্রত্যেকেই সত্যবাদী হতে হবে। আল্লাহ তাআলা তো বহু গুণ আছে, সত্যবাদিতার গুণের কথা কেন আল্লাহ তাআলা উল্লেখ করলেন? আল্লাহ তাআলা তো বলতে পারতেন নামাজিদের সঙ্গী হয়ে যাও, আল্লাহ তাআলা তো বলতে পারতেন যারা দান সাদাকা করে তাদের সঙ্গী হয়ে যাও, আল্লাহ তাআলা তো বলতে পারতেন যারা বেশি বেশি মানুষের সাথে ভালো কথা বলে তাদের সঙ্গী হয়ে যাও। কিন্তু আল্লাহ তাআলা সাদেক সত্যবাদিতার গুণের কথাটা কেন উল্লেখ করলেন? মুফাসসিরিনে কেরাম বলেন, সত্যবাদিতা হলো এমন একটা গুণ, যেই লোকটা সত্যবাদিতার পরিপূর্ণ গুণ অর্জন করতে পারে, বাকি প্রত্যেকটা গুণ তার মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যায়। পরিপূর্ণ সত্যবাদিতার গুণ যে অর্জন করতে পারছে, তার মধ্যে বাকি গুণগুলা এমনিতেই চলে আসে। সুবহানাল্লাহ। কারণ সত্যবাদিতা হলো কল্যাণের বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদিতার গুণের ব্যাপারে বলেন, ইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বির ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ। সত্যবাদিতা মানুষকে কল্যাণের দিকে নিয়ে যায়, আর কল্যাণ মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায়। সেজন্য মানুষ যখন কোন সত্যবাদী মানুষের সঙ্গী হয়, এই সত্যবাদী তাকে কল্যাণের দিকে নেয়, আর কল্যাণ জান্নাতের দিকে নিয়ে যায়। সুবহানাল্লাহ।
সেজন্য সত্যবাদী তথা ভালো মানুষকে আল্লাহ তাআলা বন্ধু বানাতে বলছেন, ভালো মানুষের সঙ্গী হতে বলেছেন। আমার জীবনের যতগুলা ধাপ আছে, সেই ধাপটা হতে পারে শিক্ষা জীবন, সেই ধাপটা হতে পারে আমার সামাজিক জীবন, সেই ধাপটা হতে পারে আমার ব্যবসা জীবন, কর্মক্ষেত্রের জীবন। প্রত্যেকটা জায়গায় আমি যখন যাব, আমি খুঁজে খুঁজে সত্যবাদী ভালো মানুষগুলাকে আমি বন্ধু হিসাবে গ্রহণ করব। যেই ছাত্রটা চায় যে আমি মুত্তাকি হব, পরহেজগার হব, স্কুলের ছাত্র হোক, কলেজের ছাত্র হোক আর মাদ্রাসার ছাত্র হোক, স্কুল কলেজে যাওয়ার পরে সে সর্বপ্রথম খুঁজতে থাকবে কোন ছেলেগুলা নামাজি, কোন ছেলেগুলা ভদ্র, কোন ছেলেগুলা ইফতি।